জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় সিদ্ধ্বা প্রণমামি মুহুর্মুহু। সুস্বাগতম ভক্তমণ্ডলী। আজ আমার ভিডিওর আলোচ্য বিষয়, মায়ের চোখে নিদ্রা নেই, মা ঘুমাচ্ছেন না। কেন মা ঘুমাচ্ছেন না? আর মা ঈশ্বরের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করছেন আমাদের হয়ে। মা কি প্রার্থনা করছেন আমাদের জন্য? কেনই বা মা নিজে প্রার্থনা করে দিচ্ছেন না আমাদের হয়ে? চলুন তাহলে জেনে নিই কেন মা ঘুমাচ্ছেন না। আদ্যাশক্তি মহামায়া আপন কৃপায় জননী সারদা রূপে আসেন লীলায়, অবতীর্ণা লীলা দেহে গুরু শক্তি রূপে, স্নেহ ঘন মূর্তিময়ী কৃপার স্বরূপে, গুরুরূপে সারদা মা কপাল মোচন, শিষ্যের ভাগ্যের লিপি করেন খণ্ডন, কৃপা ভালোবাসা তাহে স্নেহ দিয়ে সদা শিষ্যকে করেন রক্ষা জননী সারদা। শিষ্যের অর্জিত পাপ জন্ম জন্ম ধরে সংস্কারের রূপে থাকে শিষ্যের অন্তরে, তাহাদের পাপ তাপ যত আধি ব্যাধি গ্রহণ করেন মাতা নিজে নিরবধি। নানাবিধ কষ্ট হতে মায়ের কৃপায় দুর্বল শিষ্যেরা তাহে অব্যাহতি পায়। কিন্তু সেই পাপ তাপ গ্রহণের ফলে মায়ের শরীর পড়ে রোগের কবলে, অসহ্য যন্ত্রণা মাতা পান রোগ হতে, বুঝেও নিবৃত নাহি হন কোনো মতে।
ইহকাল পরকাল সকলেরই ভার জননী নিতেন তাহা কৃপায় অপার। লীলা সম্বরণ পূর্বে মাতা উদ্বোধনে শয্যাশায়ী হয়ে রন রোগের কারণে। আশ্রিত সন্তান এক ভাবে সেই স্থানে বড়ই নিশ্চিন্তে থাকি মাতৃসন্নিধানে। মার তিন তিরোধানে আমি হব নিরাশ্রয়, ভবিষ্যৎ চিন্তা করে প্রাণে জাগে ভয়। পুত্রের মনের ভাব জানিয়া জননী অভয় দানিয়া তবে বলিলেন তিনি, চিন্তা নাহি করো বাছা তোমার অন্তরে, চিরকাল রব আমি তোমাদের তরে। লীলা দেহে না থাকিলেও থাকি সূক্ষ্ম দেহে, মোর পুত্রদিকে রক্ষা করিব সস্নেহে। তারা সবে মুক্ত নাহি হবে যতদিন, ছুটি না মিলিবে যেন মোর ততদিন। বড় সুকঠিন কর্ম হয় দীক্ষাদান, শিষ্য পাশে সদা আমি করি অবস্থান। লীলাময় শ্রী ঠাকুর লীলার স্বভাবে নানা জনে খেলাচ্ছেন তিনি নানাভাবে। সে সমস্ত যত ঢাল আসে মোর ঘাড়ে, সামলাতে হয় তাহা সব নির্বিচারে। যাদের আপন বলে করেছি গ্রহণ, তাদের করিব রক্ষা আমি সর্বক্ষণ। যতক্ষণ ইষ্ট লাভ তারা নাহি করে, ততক্ষণ রব নিত্য তাহাদের তরে।
শিষ্যদের যাতে হয় সর্বদা কল্যাণ, সারদা মা তাহে সদা জপ করে যান। শেষ দিকে জননীর শরীর দুর্বল, তবুও মায়ের জপ চলে অবিরল। রাত্রিবেলা প্রয়োজনে সেবক ডাকিলে অবিলম্বে এক ডাকে মার সাড়া মেলে। বহুবার তাহা হেরি বিস্মিত বদনে সেবক করেন প্রশ্ন মায়ের চরণে, তুমি কি মা নিদ্রা নাহি যাও রাত্রিকালে, কিংবা নিদ্রা নাহি আসে নয়নের কোলে? কি কারণে জেগে তুমি থাকো সর্বক্ষণ, তাহাই জানিতে ইচ্ছা করে মোর মন। সেবকের প্রশ্ন শুনে সারদা জননী স্নেহ বিগলিত কণ্ঠে বলিলেন তিনি, কি আর করিব বাবা, আমি নিরুপায়। ছেলেরা আকুল হয়ে দীক্ষা নিয়ে যায়, পরবর্তীকালে কিন্তু তাহারা অনেকে মায়া মোহে বদ্ধ হয়ে লক্ষ্য ভুলে থাকে। নিয়মিত জপ ধ্যান কেহ নাহি করে, কেহ বা মোটেই তাহা কভু নাহি করে। যাদের নিয়েছি ভার আপনার বলে, আমাকে দেখিতে হয় তাদের সকলে। তাহাদেরই তরে জপ করি সর্বক্ষণে, প্রার্থনা জানাই সাথে প্রভুর চরণে। হে ঠাকুর কৃপাময়, কৃপার আধার, কৃপা করে নিও মোর পুত্রদের ভার। ইহকাল পরকাল তাদের সকলই তোমার চরণে আমি দিয়েছি অঞ্জলি।
এ সংসারে দুঃখ কষ্ট সদা লেগে রয়, তাহাদের আর যেন আসিতে না হয়। ওদের চৈতন্য দিয়ে করো কৃপা দান, অন্তিমেতে লভে যেন তব পদে স্থান। জনৈক ভক্তকে মাতা বলেন একদা, তোমাদের কথা আমি চিন্তা করি সদা। যখন সকল ভার দিয়েছ আমারে, করিতে হবে না তা তবে কিছুই তোমারে। তোমার যা কিছু করা হবে প্রয়োজন, সকলই করিব আমি যেন সর্বক্ষণ। মায়ের অভয় বাক্য সন্তানের তরে শ্রবণ করিয়া তবে ভক্ত প্রশ্ন করে, তোমারে যেখানে যত রয়েছে সন্তান, তাদের তরেও কি মা একই বিধান? তদুত্তরে সারদা মা কন স্নেহ ভরে, আমাকে খাটিতে হয় সকলেরই তরে। সত্য ইহা, সন্তানেরা আছে নানা স্থানে, সকলের নাম সদা নাহি পড়ে মনে। আমার মনেতে আসে যার যার নাম, তাদের তরে জপ করি অবিরাম। যাহাদের নাম মোর মনে নাহি আসে, প্রার্থনা করিয়া বলি প্রভুর পাশে। নানা স্থানে আছে মোর সন্তানের দল, সকলের তরে চিন্তা জাগে অবিরল। সবাকার নাম কিন্তু মনে নাহি পড়ে, তাদের দেখিও সদা তুমি কৃপা করে। তাহারা যাহাতে লভে শান্তি ও কল্যাণ, সেমতি করিও তুমি ওগো ভগবান।
সারদাপথির কথা অমৃত সমান, শ্রবণে পঠনে স্নিগ্ধ হয় মন প্রাণ। জননীর লীলা কথা হয় যে স্থানে, প্রভু রামকৃষ্ণ সদা রন সেই স্থানে। শ্রী প্রভুর কৃপা সবে লভিতে অপার। হরে রাম কৃষ্ণ জোরে বলো তিনবার, বলো হরে রাম কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে রাম কৃষ্ণ। নমস্কার ভক্তমণ্ডলী, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় রামকৃষ্ণ, জয় মা সারদা। নমস্কার।